বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনকে ঘিরে সৃষ্ট অস্থিরতার রেশ এখনও কাটেনি বাংলাদেশে। এই অস্থির সময়ে মানুষের মনে কিছুটা স্বস্তি ফেরাতে পারে cricket. দুই টেস্টের সিরিজ খেলতে বাংলাদেশ দল এখন পাকিস্তান। আজ রাওয়ালপিন্ডিতে শুরু হবে প্রথম টেস্ট। আগের দিন কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেছিলেন, পাকিস্তানের বিপক্ষে ভালো খেলে দেশের মানুষের মন ভালো করতে মুখিয়ে আছেন বাংলাদেশের ক্রিকেটার। কাল ম্যাচপূর্ব সংবাদ সম্মেলনে সেই ভালো খেলার অর্থটা জানিয়ে দিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের স্বপ্ন দেখছে বাংলাদেশ। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত এই টেস্ট দুটি। দুদলের আগের ছয়টি টেস্ট সিরিজে বাংলাদেশের প্রাপ্তি অতি সামান্য। ১-৩ টেস্টের ১-২টিই জিতেছে পাকিস্তান। একমাত্র ড্র টেস্টের স্মৃতিতেও জমেছে ৯ বছরের ধুলো। এবার বিশেষ কিছু করে বিবর্ণ এই রেকর্ড বদলাতে চান নাজমুল। রেকর্ড বদলাতেই পারে। কাজটা সহজ না হলেও এবার আমাদের দল ভারসাম্যপূর্ণ। আমি বিশ্বাস করি, এবার আমরা বিশেষ কিছু করতে পার। ভালো প্রস্তুতি নিতে পেরেছি। আশা করছি, এবার ব্যাটিং বিভাগ হিসাবে ভালো করব। টেস্ট জেতার জন্য বোলিংও খুবই গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে দল হিসাবে এবার খুব ভালো সুযোগ আছে আমাদের।